चीन किसी भी समय युद्ध की घोषणा कर सकता है।
हम war अफोर्ड ही नहीं कर सकते मिस्टर प्राइम मिनिस्टर।
हिंदी चीनी तो भाई भाई है ना?
थे, अब बहुत ही जल्द बाय बाय होने वाले।
कुर्बानियां मांगता है।
উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধ, দুই হাজার বিশ সালের লাদাখে গালওয়ান উপত্যকায় সীমান্ত বিরোধে ভারত চীন সংঘাতের পর চীন ভারতের পার্শ্ববর্তী দেশগুলোতে বিপুল পরিমাণের অর্থ বিনিয়োগ করে। সেই সাথে ভারত মহাসাগরে ও মালদ্বীপের মতো দেশগুলোতে মিলিটারি বেস স্থাপন করার পরিকল্পনা করছে। তাহলে কি ভবিষ্যতে চীন ভারতকে চারিদিক থেকে আক্রমণের পরিকল্পনা করছে, নাকি মালদ্বীপের মতো ছোট দেশকে কাজে লাগিয়ে ভারতকে চাপে রাখতে চাচ্ছে? আজকের আলোচনায় স্বপন আছি আপনাদের সঙ্গে। স্বাগতম আপনাকে এক্সপ্লেনার স্বপনে। চলুন কথা বলি চীনের নতুন এই কৌশল নিয়ে। ভারত ও চীন পর্যায়ক্রমে স্বাধীনতা লাভের পর শুরুর দিকে একে অপরের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো ছিল। পরবর্তীতে চীনের তিব্বত দখল, ভারতের অভ্যন্তরে চীনের হস্তক্ষেপ এবং ভারত ও চীনের সীমান্তে বিভিন্ন অঞ্চলে বিরোধের কারণে উভয় দেশের সম্পর্কের অবনতি হয়। এর এক পর্যায়ে উনিশশো বাষট্টি সালে ভারত ও চীনের প্রথম যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ প্রায় ত্রিশ দিন চলেছিল এবং ভারত সেই যুদ্ধে পরাজিত হয়েছিল। পরবর্তীতে দুই দেশের মধ্যে আরও ছোট বড় কিছু সংঘাত হয়েছিল। অতঃপর দুই হাজার বিশ সালের মে মাসে লাদাখের প্যাংগং হ্রদ ও গালওয়ান উপত্যকায় চীন ও ভারতের সেনার মধ্যে সংঘর্ষ শুরু হয় এবং পনেরোই জুন গালওয়ান উপত্যকার তীরে সংঘর্ষে বিশ জন ভারতীয় সেনা নিহত হয়। চীনের কতজন সেনা হতাহত হয়েছে তা স্পষ্ট নয়। এরপর রাষ্ট্রীয় ও সামরিক পর্যায়ে বেশ কয়েক দফা বৈঠকে দুই হাজার একুশ সালে উভয় দেশের সেনা প্রত্যাহারের মাধ্যমে যুদ্ধের সমাপ্ত হয়। চীন গত কয়েক দশক থেকে বিশ্বের বৃহত্তম উৎপাদনকারী এবং দ্বিতীয় বৃহৎ অর্থনৈতিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। সেখানে ভারতের অবস্থান ষষ্ঠতম। কিন্তু ভারতের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি ও উৎপাদন ক্ষেত্রে দ্রুত উন্নতি দেখে সেই সাথে চীনের বিস্তারবাদী আগ্রাসন নীতির কারণে ভারতকে প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করে। শুধু তাই নয়, ভারতকে চাপে রাখতে চীন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতেছে। আপনি যদি গত কয়েক বছরে ভারত মহাসাগরে বিভিন্ন ঘটনা লক্ষ্য করেন, তাহলে দেখতে পারবেন ভারতের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কাকে কিভাবে ঋণের ফাঁদে ফেলে চীন সরকার হাম্বানটোটা বন্দর নিরানব্বই বছরের জন্য লিজ হিসেবে নিয়েছে। অপরদিকে সাম্প্রতিক সময়ে ভারত হাটাও স্লোগান নিয়ে ডক্টর মুইজু মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় মালদ্বীপে ভারতের প্রচুর পরিমাণে ইনভেস্ট ও মিলিটারি সাপোর্টের জন্য ভারতের ছোট মিলিটারি বেস থাকার পরও মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মুইজুকে চীন বিভিন্ন প্রলোভন দেখায় এবং তাদের দেশে আমন্ত্রণ জানায়। ফলস্বরূপ মালদ্বীপ চীনের সাথে নতুন প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তির অধীনে চীন মালদ্বীপকে প্রতিরক্ষা ও সামরিক সহায়তা দিবে, ফলে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী হবে, এমনটাই দাবি করে মালদ্বীপ সরকার। মালদ্বীপের মন্ত্রণালয় জানিয়েছে, চীন বিনামূল্যে এই সামরিক সহায়তা করতেছে। জানুয়ারিতে মুইজু বেইজিং সফরে গিয়েছিলেন এবং তিনি চীনের সাথে বিশটি চুক্তি স্বাক্ষর করেন। সেখানে অবকাঠামো নির্মাণ, ব্যবসা, গ্রিন ডেভেলপমেন্ট, অনুদান, আরও এই চুক্তির আওতায় একশো সাতাশ মিলিয়ন ডলার আছে, যা মালদ্বীপের রাজধানী মালেতে রাস্তা উন্নয়ন করতে এবং তিরিশ হাজার আবাসন ইউনিট নির্মাণ কাজে ব্যয় করা হবে। ফেব্রুয়ারি মাসে মুইজু বলেন, তিনি তাদের সামরিক ও প্রতিরক্ষা ক্ষমতা উন্নয়ন করতে যাচ্ছে, যেন তিনি স্বাধীনভাবে তার দেশকে রক্ষা করতে পারে। এর ধারাবাহিকতায় তুরস্কর কাছে ড্রোন কিনছে মালদ্বীপ সমুদ্রের উপর নজর রাখার জন্য। কিন্তু তাদের শত্রু বা হুমকিকে মালদ্বীপ ভালোভাবেই জানে, ভারত প্রথমে কাউকে আক্রমণ করে না। আসলে এটি একটি চীনের কৌশল ভারতের বিরুদ্ধে মালদ্বীপের প্রতিরক্ষা শক্তিশালী করা, যেন মালদ্বীপ ভারতের সেনা বিতাড়িত করতে পারে এবং ভবিষ্যতে চীন সেখানে তার মিলিটারি বেস স্থাপন করে ভারত মহাসাগরে নিজেদের আধিপত্য বাড়াতে পারে। মুইজু মালদ্বীপের প্রেসিডেন্ট হওয়ার পর তুরস্ক সফর করে। সেখানে তিনি ড্রোন পরিদর্শন করে ও ড্রোনের অর্ডার দেয়। সেই ড্রোনগুলি তিনই মার্চ বিতরণ করা হয়েছিল। এসব তুর্কি ড্রোন ইউক্রেনে ব্যবহার করা হচ্ছে। এগুলি নিম্ন স্তরের লড়াইয়ের জন্য ব্যবহার করা যেতে পারে। রিপোর্ট অনুসারে একটি টিবি টু ড্রোনের দাম পাঁচ মিলিয়ন ডলার। মালদ্বীপের জিডিপি ও কমতি বাজেট চলায় এটি কোনো ছোট অঙ্ক নয়। এর মানে তাদের ব্যয় তাদের আয়ের চেয়েও বেশি। যেহেতু কোনো জাতি বা কোনো দেশের কাছ থেকে তাদের কোনো হুমকি নেই, এমন পরিস্থিতিতে মালদ্বীপের মতো একটি ছোট দেশ কাজ তৈরি, অবকাঠামো নির্মাণ এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করতে অর্থ ব্যয়ের পরিবর্তে সামরিক খাতে কেন অর্থ ব্যয় করছে? সেই সাথে তারা কোথায় পেল প্রতিরক্ষা খাতে এত খরচের টাকা? তার মানে চীন ঋণ দিয়ে সব দিক থেকে মালদ্বীপকে অর্থনৈতিকভাবে পর্যটন পাঠিয়ে, দ্বীপ উন্নয়ন করে, অবকাঠামো নির্মাণ করে এবং নিরাপত্তার দিক থেকে বিনামূল্যে সামরিক সহায়তা প্রদান করছে, যা দিয়ে মালদ্বীপ ড্রোনও কিনতে পারে। কিন্তু বারবারের মতো এখানেও চীন ঋণের ফাঁদ বিছায়নি তো, যেখানে চীনের আসল উদ্দেশ্য লুকিয়ে আছে?
অপরদিকে চীন গুপ্তচর বৃত্তিতেও রাশিয়াকে পিছনে ফেলে আমেরিকার পরেই বর্তমান চীন দ্বিতীয় স্থানে। সম্প্রতি ভারত একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা পরিচালনা করতে যাচ্ছিল। যখন কোনো দেশ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করার পরিকল্পনা করে, তখন নির্দিষ্ট এলাকায় নো ফ্লাই জোন অর্থাৎ টেম্পোরারি ফ্লাইট রেস্ট্রিকশন বিজ্ঞাপন জারি করে, যাতে বাণিজ্যিক বা যাত্রীবাহী কোনো বিমান ওই নির্দিষ্ট সময়ের জন্য ওই নির্দিষ্ট এলাকা দিয়ে চলাচল না করে। এক্ষেত্রে পরীক্ষা পরিচালনার জন্য ভারত এই নির্দিষ্ট এলাকায় নো ফ্লাই জোন এগারো থেকে ষোলোই মার্চ ঘোষণা করেছিল। কিন্তু এই পরীক্ষার সময়ের ঠিক আগেই একটি চীনা জাহাজ নো ফ্লাই জোন সীমান্তে আসে, ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে প্রবেশ করে। নভেম্বরের দুই হাজার বাইশ সালে অনুরূপ একটি ঘটনা ঘটেছিল। পরিকল্পিত পরীক্ষার আগে চীনা জাহাজ ইউয়ান ওয়াং জিরো সিক্স ভারত মহাসাগরের অঞ্চলে প্রবেশ করেছিল। ভারতকে শেষ পর্যন্ত নো ফ্লাই জোন অর্থাৎ নোটিশ টু এয়ারম্যান বাতিল করতে হয়েছিল, যেন চীনা গুপ্তচর জাহাজ কোনো তথ্য না পায়। এটি চীনের প্রথম গুপ্তচর বৃত্তির ঘটনা নয়। এর আগে চীন ভারত মহাসাগরের পানির নিচে ড্রোন পাঠিয়েছিল। দুই হাজার উনিশ সালের নভেম্বরে চীন পানির নিচে বারোটি ড্রোন পাঠিয়েছে, যা দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে সংগ্রহ করা হয়েছিল। এই আন্ডার ওয়াটার ড্রোনগুলি কয়েক মাস ধরে কাজ করে। এ ধরনের আন্ডার ওয়াটার ড্রোন এবং স্পাই ভেসেল ব্যবহার করে চীন অন্য দেশের উপর গুপ্তচর বৃত্তি করে। আইএমএফ এর তথ্য অনুযায়ী অর্থনৈতিক দিক থেকে চীন ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের খুব কাছাকাছি চলে এসেছে। যুক্তরাষ্ট্রের অর্থনীতি সাতাশ পয়েন্ট নয় ট্রিলিয়ন ডলার, চীনের অর্থনীতি আঠারো দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, সেখানে ভারতের অর্থনীতি চার দশমিক এক ট্রিলিয়ন ডলার। সামরিক ক্ষেত্রেও চীন উন্নত প্রযুক্তি তৈরি করছে। চাইনিজরা নিজেরাই নিজেদের fighter jet, drone, tank, aircraft carrier, destroyer, submarine ইত্যাদি তৈরি করে এবং একই সাথে বিশ্বব্যাপী একটি বড় সামরিক অস্ত্র সরবরাহকারী দেশ হয়ে উঠেছে। অর্থনৈতিকভাবে উৎপাদন ক্যাপাসিটি এবং দামে সস্তার জন্য বাণিজ্যিক কারণে সমগ্র বিশ্ব চীনের উপর নির্ভরশীল হওয়ায় কোভিড নাইন্টিনের মতো বড় ভাইরাস চীন থেকে গোটা বিশ্বে ছড়িয়ে যাওয়ার পরও সমগ্র বিশ্ব চীনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। সশস্ত্র সামরিক বাহিনীতে যেমন সেনাবাহিনী গুরুত্বপূর্ণ, তেমনি মহাসাগর এবং সমুদ্র নিয়ন্ত্রণ করার জন্য নৌবাহিনীও সমান গুরুত্বপূর্ণ। ঐতিহাসিকভাবে আমরা যেসব যুদ্ধ দেখেছি, বেশিরভাগগুলোই প্রায় বাণিজ্যিক রুট নিয়ন্ত্রণের কারণে হয়েছিল। প্রশান্ত মহাসাগরে মার্কিন নৌবাহিনী এবং জাপান নৌবাহিনীর প্রচুর টহল দেয়, কিন্তু ভারত মহাসাগরে এরকম কিছু নেই। সেজন্য দক্ষিণ চীন সাগর এবং ভারত মহাসাগরে চীন তার আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। স্ট্রিং অফ পার্লসের তথ্য সম্পর্কে শুনে থাকবেন। চীন সেই সব দেশে বিনিয়োগ করছে যেগুলো ভারতের চারপাশে একটি নেকলেসের মতো তৈরি করে।
যেখানে Djibouti, Iran, Pakistan, Maldives, Sri Lanka, Bangladesh, Nepal, Myanmar, Laos, Cambodia, ভিয়েতনামের মতো দেশগুলো রয়েছে। প্রথমত চীন এই দেশগুলোর বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ করে, তারপর কোনো কারণে এই প্রকল্পগুলো ব্যর্থ হয়ে গেলে সেই জায়গায় চীন কিছু শর্ত সাপেক্ষে নিজের দখলে নেয়, যেন সেখানে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারে। অন্যদিকে ভারতের প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতি এবং চীনের সাথে ক্রমবর্ধমান সম্পর্ক ভারতের জন্য উদ্বেগের কারণ। বর্তমান বিশ্বে নৌশক্তির দিক থেকেও আমেরিকার পরেই দ্বিতীয় অবস্থানে চীন। তাদের অন্য দেশের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করা এবং সামরিক শক্তি প্রদর্শনের জন্য বিমানবাহী রণতরী থেকে শুরু করে সব ধরনের আধুনিক অস্ত্র রয়েছে। বর্তমানে চীনকে উদীয়মান মহাশক্তি হিসেবে বিবেচনা করা হয়। আর আন্তর্জাতিক বাণিজ্য ঠিক রাখার জন্য কোনো দেশেই চীনের বিরুদ্ধে কথা বলবে না। দুই হাজার চব্বিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে চীনের পরেই ভারতের অবস্থান থাকলেও চীনের তুলনায় ভারত এখনও অনেক পিছিয়ে সামরিক শক্তি ও বাজেটের দিক থেকে। যেখানে দুই হাজার তেইশ সালে চীনের সামরিক বাজেট দুইশো চব্বিশ বিলিয়ন ডলার, সেখানে ভারতের তিয়াত্তর দশমিক ছয় বিলিয়ন ডলার। তবে ভারতের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি, ভারতের জনসংখ্যা চীনের তুলনায় তরুণ, ভারত বিশ্বের দ্বিতীয় বৃহৎ শ্রমবাজার, চীনের তুলনায় ভারতের জনসংখ্যা বেশি হয় শ্রমিক খরচ অনেক কম, ভারতের শ্রমিকদের দক্ষতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ভারত সরকার বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য বিভিন্ন প্রণোদনা দিচ্ছে, সাথে ব্যবসা বাণিজ্যের জন্য অনুকূল নীতি প্রণয়ন করায় বর্তমানে বড় বড় কোম্পানি থেকে শুরু করে ইনভেস্টররা চীনের তুলনায় ভারতে তাদের বিজনেস হাব তৈরি করতে বেশি আগ্রহ দেখাচ্ছে। এরই সাথে তাল মিলিয়ে ভারতের জিডিপি আগের তুলনায় দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সাথে ভারত বিশ্ব বাণিজ্যের সুরক্ষার কথা মাথায় রেখে তাদের সামরিক শক্তিও প্রতিনিয়ত বৃদ্ধি করে চলেছে। সর্বোপরি আমরা বলতে পারি, বিশ্ব বাণিজ্যের উৎপাদন খাতে চীনের একচ্ছত্র আধিপত্যে ভারত উদীয়মান প্রতিদ্বন্দ্বী হওয়ায় ভারতকে চাপে রাখতে চীন বিভিন্নভাবে চেষ্টা করতেছে। সেই সাথে উভয় দেশের বিভিন্ন অংশে সীমান্ত বিরোধ থাকায় চীন সুযোগ বুঝে তার দাবিকৃত অংশ দখল করতে পারে। আজকে শেষ করছি, তবে ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট বক্সে জানান এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকুন explainer swapon.